আসসালামু আলাইকুম লিটস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি দর্শক আজ এমন একটি সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করব যে সম্পর্কে আমরা সবাই জানতে চাই কিন্তু জানার পথ খোলা নেই। কারণ বিষয়টি নিয়ে মূলধারা গণমাধ্যমে তেমন কোনো আলোচনা হয় না লেখালেখি হয় না আপনারা জানেন বেশ কিছুদিন ধরেই চারিদিকে গুঞ্জন চলছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কি সেনাবাহিনী বা সেনা প্রধানের কোনো দূরত্ব তৈরি হয়েছে সেনানিবাসে কি হচ্ছে প্রশ্নটি সর্বত্র উচ্চারিত হচ্ছে অনেকে বলছেন প্রধান কি ক্ষমতা গ্রহণ করবেন কিংবা সেনা প্রধানকে কি চাকরিচ্যুত করা হবে এই বিষয়গুলো নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বা তার সরকার কি ভাবছেন আমি বিশ্বাস করি সরকারের তরফ থেকে এসব বিষয়ে প্রকৃত তথ্য সরবরাহ করলে দেশ জুড়ে এমন গুমট বা ঘোলাটে পরিবেশ তৈরি হতো না আজ যে সংবাদটি শেয়ার করব তা এসেছে বিদেশি একটি ইংরেজি কাগজে সময় কম থাকায় এর সত্য নির্ধারণ করা সম্ভব হয়নি সংবাদের শিরোনামটি হচ্ছে ইউএস ডিপ্লোমেটস মেট বাংলাদেশ আর্মি চিফ অন হিউম্যান করিডোর ইস্যু জেনারেল জামান টু মে অফিসার্টি আমি যদি বাংলা করি এভাবে যে মানবিক করিডোর ইস্যুতে বাংলাদেশ সেনা প্রধানের সাথে মার্কিন কূটনীতিকদের সাক্ষাৎ জেনারেল জামান বিশ মে কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দেবেন এই রিপোর্টটিতে বলা হয়েছে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে মানবিক করিডোরের গুরুত্ব সম্পর্কে বোঝানোর শেষ চেষ্টা হিসেবে ঢাকাস্থ মার্কিন চার্চ দ্য অ্যাফেয়ার্স ট্রেসি অ্যান্ড জ্যাকবসেনের নেতৃত্বে ঢাকা ভিত্তিক তিনজন মার্কিন কূটনীতিক উনিশ মে সকালে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করেছেন জ্যাকবসনের সাথে ছিলেন রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর এরিক গিলান এবং প্রতিরক্ষা একাশে লেফটেন্যান্ট কর্নেল মাইকেল ডি মিচি রিপোর্টটি বলছে আঠারো মে বিকেলে অর্থাৎ এর আগের দিন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে বসেন যদিও আমাদের দেশের আমি দেখিনি। বলা হচ্ছে এই বৈঠকেই সবাই নাকি একমত হয়েছেন মার্কিন চার্জ অ্যাফেয়ার্স এর সুপারিশ বা প্রভাব কাজে লাগিয়ে জেনারেল ওয়াকারকে মিয়ানমারের রাখাইন রাজ্যে রসদ সরবরাহের জন্য মানবিক করিডোরের প্রয়োজনীয়তার বিষয়টি বোঝানো বা তাকে দলে ভেরানোর শেষ চেষ্টা করা হবে জানা গেছে মার্কিন দল এবং সেনাপ্রধানের মধ্যেকার বৈঠকে কোনো সমঝোতা হয়নি অর্থাৎ প্রস্তাবিত মানবিক করিডোরের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার আগের অবস্থানেই অটল রয়েছেন এবং বিমান বাহিনী ও নৌবাহিনী জেনারেল প্রধানুজ্জামানের অবস্থানের প্রতি তাদের পূর্ণ সমর্থন জানিয়েছেন বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হল এই বৈঠকের পর জানানো হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামান বিশ মে সকাল সাড়ে নয়টায় সেনা সেনা প্রাঙ্গনে ঢাকায় উপস্থিত সকল কর্মকর্তার উদ্দেশ্যে ভাষণ দেবেন এই নির্দেশনায় আরো বলা হয় অফিসাররা যেন অবশ্যই তাদের যুদ্ধ পোশাক পরে বৈঠকে উপস্থিত হন এটি অত্যন্ত কৌতূহল জাগানিয়া বিষয় প্রশ্ন হচ্ছে কি বলবেন এই বৈঠকে প্রধান। অথবা এই বৈঠকের পর কি সিদ্ধান্ত আসবে কি হতে পারে জানা যাচ্ছে এই বৈঠকের পর সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করবেন এবং ওয়ান টু ওয়ান বৈঠক করবেন সেখানে কি কোনো বিরূপ করছেন তবে আমরা এমন কিছু কামনা করি না স্মরণ করা যেতে পারে এগারো মে মোহাম্মদ ইউনুসের পরামর্শে বা নির্দেশে জেনারেল ওয়াকার মার্কিন সফর বাতিল করেন এ সময় সৃষ্ট একটি পরিস্থিতির প্রেক্ষাপটে প্রিন্সিপাল স্টাফ অফিসার জেনারেল কামরুল হাসান মার্কিন দূতাবাসে জ্যাকবসনের সাথে দেখা করতে যান এমন একটি গুঞ্জন কিন্তু ছড়ায় এমনও শোনা যায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে অবিলম্বে অপসারণের দাবি জানান কিন্তু প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস তা বাতিল করে দেন অনেকে মনে করেন এখানেও মার্কিন চার্জডাই ফোর্সের বিশেষ ভূমিকা থাকতে পারে সত্যমিতা আমরা বলতে পারছি না জানা গেছে মানবিক করিডোর ইস্যুতে আফোর্সেস মিশনের অবস্থান হল চলমান সীমান্ত নিরাপত্তা চ্যালেঞ্জগুলো কার্যকরভাবে মোকাবিলা করা একটি স্থিতিশীল মানবিক করিডোর বজায় রাখা এবং সীমান্ত রক্ষী বাহিনী বিজেপির উপর চাপ বা বোঝা কমানোর একমাত্র উপায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তকে একটি সামরিক অভিযান অঞ্চল অর্থাৎ করা বলা হয়। এই উদ্যোগ বা অবস্থান বাহিনীকে সীমান্তের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে এবং কার্যকরভাবে এটি সুরক্ষিত করতে সম্পদের যথাযথ বন্টন সক্ষম করতে এবং ভারতের সাথে সীমান্ত ব্যবস্থাপনা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা কাজের জন্য বিজিবিকে মুক্ত করতে সাহায্য করবে অন্যদিকে সেনাবাহিনীর মধ্যেকার করিডোর বিরোধী অংশ মনে করছে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে বিদ্যমান নিরাপত্তা পরিস্থিতি হল সেনাবাহিনীকে ব্যবহার করে গোপনে মিয়ানমারে আরাকান আর্মি এবং অন্যান্য পিপলস ডিফেন্স ফোর্সেসকে সমর্থন করে যুক্তরাষ্ট্র যে ভূ রাজনৈতিক এবং ভূকৌশলগত পদক্ষেপ নিতে চাইছে তাতে সহায়তা করা এই অংশ আরো মনে করছে বাংলাদেশ এবং মিয়ানমারের উদ্ভূত নিরাপত্তা পরিস্থিতি চীন রাশিয়া এবং ভারতের উপর প্রভাব ফেলতে পারে কারণ এদের প্রত্যেকেরই রাখাইন রাজ্যে অর্থনৈতিক স্বার্থ রয়েছে তারা যদি ভূ রাজনৈতিক প্রতিযোগিতায় জড়িয়ে পড়ে তাহলে শেষ পর্যন্ত তা বাংলাদেশকে ঝড়ের কেন্দ্রবিন্দুতে ঠেলে দিতে পারে সম্মানিত দর্শক কাউকে বিব্রত বা হেয় করার জন্য প্রতিবেদনটি করছি না আমরা চাই প্রকৃত সত্য সামনে আসুক সেটা সরকারের তরফ থেকে হতে পারে আবার সেনাবাহিনীর পক্ষ থেকেও হতে পারে আমরা কেবলই শান্তি চাই সকল অস্থিতিশীলতার অবসান কামনা করি কায় মনোবাক্যে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুন্ন থাকুক অটুল থাকুক এই প্রত্যাশা করি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ